পুরুষের রাশিচক্রের প্রথমতম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি মেষ রাশি বা মেষ লগ্নকে অনুমোদিত করে সাধারণত এপ্রিল সময়কাল থেকে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল শনিবার থেকে শুরু করে আমি তিরিশে মে দু হাজার পঁচিশ এই সংগৃহীত সময়কালটিকে ভিত্তি করে কিন্তু বিশেষত গ্রহ নক্ষত্র এবং ছায়াগ্রহের স্থান পরিবর্তন এবং অবিচ্ছেদ্য বিশেষ শুভ মহারাজযোগের বিবর্তন আপনার জীবনে কিন্তু এক বিশেষ পরিবর্তন আনতে চলেছে। অর্থাৎ দর্শক বন্ধুরা, এতটা দিন আপনারা সেই মুহূর্তের জন্য অপেক্ষা করেছিলেন দীর্ঘদিন ধরেই, এতদিন যে অসফল অপরিবর্তনশীল ঘটনা জীবনে পরিলক্ষিত করতে পারছিলেন না এবং আপনারা কিন্তু যথাযথভাবে অতুলনীয় পরিবর্তন, বিশেষ করে পরিবর্তন আপনার জীবনে কিন্তু অতুলনীয়ভাবে অপ্রত্যাশিতভাবে প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। দর্শক বন্ধুরা, মেষ রাশি বা মেষ লগ্নকে অনুমোদিত করে অর্থাৎ বিগত কয়েক মাস ঘিরে কয়েক দিন যাবৎ যদি আপনারা সকল প্রকার বা যে সময়কাল পারাপার করে চলেছিলেন, সেক্ষেত্রে যে কাজেতেই যাচ্ছিলেন সে কাজেতেই পড়তে হচ্ছিল অসফলতার মুখে বা কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস থেকে আপনারা লাটাই গুছিয়ে চলতে পারছিলেন না। পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেওয়া ছেড়ে দিয়েছিল। আপনারা কিন্তু সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারে পড়তে হয়েছে। এক্ষেত্রে এপ্রিল সংলগ্ন মাস থেকেই অর্থাৎ ছাব্বিশে এপ্রিল শনিবার থেকে বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবে কিন্তু আপনার রাশির সাপেক্ষে ও সংযোগ শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনাদের বা মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে এক অপ্রত্যাশিত মোড় আনতে চলেছে। জয় করফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে শুভ বার কি কি, শুভ ধাতু কি কি। এরই সাথে আপনাদের জানিয়ে দেব আপনার রাশির সাপেক্ষে লটারি প্রাপ্তির শুভ সংখ্যা কি কি। দর্শক বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের অবশ্যই একটি নাম নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, বিশেষ করে মনে রাখবেন, আমাদের জন্মকুণ্ডলী কিন্তু স্থির, গোচর কুণ্ডলী ক্রমাগত পরিবর্তনশীল। তাই জীবনের কোন ঘটনা কখন ঘটবে, কার সাথে যুক্ত আছে জন্মকুণ্ডলিতে, বড়লোক হওয়ার যোগ, লটারি প্রাপ্তির যোগ, কিন্তু কোন সময় গ্রহটা অ্যাক্টিভেট হবে, এই গ্রহদের টাইম অফ অ্যাক্টিভেশন এটা কিন্তু নির্দেশ করে ট্রানজিট বা দশার উপর। সঙ্গে সঙ্গে আমরা অষ্টবর্গকে গুরুত্ব দিতে পারি এবং অন্যান্য বেশ কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলোকে আমরা পাশে রেখে মূলত ট্রানজিস্ট, যেমন বৃহস্পতির উপর দিয়ে যখন বৃহস্পতির সঞ্চার হয়ে থাকে তখন বৃহস্পতি কিন্তু অনেকটাই বলবান হয়। আবার বৃহস্পতি যখন সপ্তমে সঞ্চার হয় তখন কিন্তু বৃহস্পতি অনেকটা দুর্বল হয়। আজকে আমরা আলোচনা করব এমনই একটা ট্রানজিস্ট যা নিয়ে আবারও দীর্ঘ সাড়ে সাতান্ন বছর পর দেখতে পাওয়া যাচ্ছে। শনি ও রাহু একত্রিত হয়েছিল উনিশশো আট সালে, আবারও শনি ও রাহু একত্রিত হতে চলেছে। আমাদের খেয়াল রাখতে হবে শনি ও রাহুর এই কম্বিনেশন বারো থেকে তেরো বছর পর পর আসে, কিন্তু মেষ রাশিতেই আমরা এটা পরপর দুবার লক্ষ্য করলাম। তাই ভালো দিক খারাপ দিক সব দিক নিয়েই থাকতে চলেছে আজকের আমাদের এই আলোচনা। কালপুরুষের রাশিচক্রের প্রথমতম রাশি হলো মেষ রাশি। এর ইংরেজি নাম হলো অ্যারিস। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি কাঙাল হয়ে থাকেন এই মেষ রাশির জাতকরা। তো সবসময় সেটা পরিবেশ পরিস্থিতির জন্য বাইরে প্রকাশ করতে চান না। মেষ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়া স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকারা। সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে ভালো পারেন। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে সবসময় এগিয়ে চলে এই রাশি। তবে অন্যকে নিজের অধীনে রাখতে বেশি পছন্দ করেন, কিন্তু নিজেকে অপরের অধীনে রাখতে একদমই ভালোবাসেন না। অন্যের উপকারে সর্বদা এগিয়ে যেতে বা ঝাঁপিয়ে পড়তে ভালোবাসেন। আজ থেকে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল শনিবার থেকেই আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে এই রাশির সাপেক্ষে রাজযোগ। এই পাশাপাশি মেষ রাশির শুরু হচ্ছে শনির সাড়ে সাতির শেষ পর্যায়। এই মুহূর্তে দাঁড়িয়ে মেষ রাশির আজ থেকে আগামী তিরিশে মে এই সময়কালটি পর্যন্ত শুক্র নিচস্থভাবে থাকলেও অলরেডি আপনার রাশির হিসেবে ট্রানজিস্ট করে বেরিয়ে চলে গেছেন। এবং আজ থেকে শুরু করে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল শনিবার থেকে শুরু করে আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত এই মেষ রাশির জাতক বা জাতিকারা কিছু সুখবর পেতে চলেছেন, সৃষ্টি করতে যাচ্ছেন আপনার রাশির সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ। এই পাশাপাশি সূর্য এবং শুক্র আপনার রাশির পক্ষে ভালো রকম পরিবর্তন আনবে। বর্তমানে মেষ রাশির যে খুব ভালো সময় যাচ্ছে এমনটাও নয়, বা খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এমনটাও নয়। তবে মেষ রাশির যে জায়গায় সব থেকে বেশি বড় পরিবর্তন আসছে সেটি হলো শত্রুতার জায়গায়। এমনিতেই পারিপার্শ্বিক শত্রুতার চাপ, শত্রুতার প্রভাব আপনার রাশির সাপেক্ষে অনেকটাই বেশি দেখা যাচ্ছে। আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার থেকে শনিদেব ষষ্ঠ ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে মেষ রাশির। ফলস্বরূপ অন্য মানুষের কাছ থেকে যোগাযোগ বৃদ্ধি পাবে, গোপন শত্রুতার আগমন হবে। এর মানুষের কাছ থেকে পেতে পারেন অবহেলা এবং ভালোবাসার মানুষের কাছ থেকে পেতে পারেন চরম আঘাত। তবে ছাব্বিশে এপ্রিল থেকে এই রাশির মানুষদের বেশ কিছুটা জায়গায় সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে। কর্মের জায়গায় নিজের ধৈর্যের ডিউরেশনটাকে আরও এক্সটেন্ড করে চলতে হবে। মেষ রাশি বা অ্যারিস রাশির ক্ষেত্রে পরবর্তী যে মহা পরিবর্তন ঘটতে চলেছে সেটি হলো আপনার এবং আপনার রাশির সাপেক্ষে সন্তান সন্ততির বিষয়ে শুভ প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। কারণ আমরা জানি যে কোনো রাশির সন্তানের ঘর হলো পঞ্চম ঘর। আজ থেকে অর্থাৎ ছাব্বিশে এপ্রিল থেকে আগামী জুন সময়কালটির মধ্যে এই রাশির সাপেক্ষে মঙ্গল ও বৃহস্পতির একটি যুগ্ম ট্রানজিট লক্ষ্য করা যাবে। তাই মেষ রাশির নবদম্পতি বা যারা বিবাহিত দম্পতি রয়েছেন, যারা সন্তান ধারণের জন্য শুভ যোগ শুরু হতে যাচ্ছে এই জুন মাস পর্যন্ত সময়কালটির মধ্যে আপনাদের মুখে হাসি ফুটতে চলেছে। যে সকল বিবাহিত দম্পতিরা সন্তান ধারণার চিন্তায় ছিলেন তাদের সেই চিন্তার অবসান এবার ঘটতে চলেছে। এবং এমনও কিছু নব দম্পতি রয়েছেন যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন, চিকিৎসাধীন ছিলেন, তাদের সেই সমস্যাগুলি এবার পুনরায় মিটে যেয়ে আশার আলো দেখতে পাবেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের মধ্যে মাঝে মধ্যেই শারীরিক অসুস্থতা, শারীরিক দুর্বলতা দেখা দিচ্ছিল, এবার কিন্তু আপনারা সেই সব দিক থেকে একটু ডেভেলপ করে চলতে পারবেন। এমনকি হঠাৎ হঠাৎ নানা কারণে দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাটি মিটতে চলেছে এবং স্বাভাবিকভাবে একটা পার্মানেন্ট রিকভারি ফিরে পেতে চলেছেন এই মেষ রাশি বা অ্যারিস রাশির জাতক বা জাতিকারা। এর মাঝেও আপনাদের জেনে রাখা উচিত গ্রহদের গোচরগত অবস্থান। যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলি রাশিগত বিচার জানা খুবই জরুরি। তাই আমরা প্রথমেই মেষ রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমেই জানবো দেবগুরু বৃহস্পতির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেক মানুষের বারচাটে এক বছর করে অবস্থান করে। বৃহস্পতিদেব মেষ রাশির সাপেক্ষে দু হাজার পঁচিশে জুন মাস পর্যন্ত অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করবে। পঞ্চমপতি হিসেবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ মেষ রাশির জন্য খুবই লাভজনক। বৃহস্পতির পক্ষ থেকে মেষ রাশির মানুষদের পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গ্রহ, তাই বৃহস্পতি প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশিতে প্রবেশ করবে, তার ফলে আপনি যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে পিছিয়ে পড়ছিলেন বা শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কিছু কাজ করছেন কিন্তু শেষ পর্যায়ে গিয়ে সেটা আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি করতে পারছেন না, বারে বারে ব্যর্থতার মুখে মুখ থুবড়ে পড়ছেন। সেই সমস্ত দিক থেকে আপনাদেরকে এবার রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সভায় মিলে ধরার শেষ সুযোগ এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনার রাশিতেই আছে আগামী জুন দু হাজার পঁচিশ এই সময়কালটি পর্যন্তই। মেষ রাশি বা অ্যারিস রাশির বৃহস্পতিদেবের পক্ষ থেকে পরবর্তী যে পরিবর্তনটি আসতে চলেছে সেটি হলো বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি, এটা কিন্তু আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভাবছেন, তাদের জন্য বলে রাখি সেই সমস্ত সমস্যার অবসান এবার হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতি ভাবে আপনার রাশিতে অবস্থান করছে, সেহেতু মেষ রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনার ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় এবং ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে পারছিলেন না, এমন জায়গায় টাকাটিকে কাজে লাগাচ্ছিলেন সেটি বিফলে যাচ্ছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনাকে বা রক্ষা করবে স্বয়ং বৃহস্পতিদেব। ভিডিওটির অন্তিম পর্বে এসে আপনাদের জানিয়ে যাব আপনার রাশি সাপেক্ষে শুভ বার হলো বৃহস্পতিবার এবং সোমবার। শুভ ধাতু হলো চুনি, রক্তপ্রবাল এবং গোমেদ পাথর। অন্যদিকে লটারি প্রাপ্তির শুভ সংখ্যা হলো পঁয়ত্রিশ, চোদ্দো, সাঁইত্রিশ, বাহান্ন, আটান্ন, শূন্য শূন্য একত্রিশ, শূন্য শূন্য সাতষট্টি, বাহাত্তর, শূন্য শূন্য উনষাট, সাতানব্বই। এই সংখ্যায় যদি লটারি কাটেন লটারি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যা আশা করি আমার ভিডিওটি আপনাদেরকে আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।